নমস্কার, Ghorkonna diary আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, কড়াইয়ে তেল গরম করে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই দিকে দেখুন ভেন্ডি আমি কুচিয়ে নিয়েছি। দেখুন, এভাবে করে কুচিয়ে নিয়েছি। এখন এটাকে ভাজি করব। এভাবে ভেন্ডি ভাজি খেতে বেশ ভালো লাগে। এটাকে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো এখন আমি লবণ আর হলুদ পরিমাণ মতো। লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এটা লবণ। দেখুন, এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি ভেন্ডি ভাজি করা হয় সকালবেলা, শুধু ভেন্ডি ভাজি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো এবং আঁচ কমিয়ে দেবো। কম আঁচে এটা হতে থাকবে, না হলে আবার পুড়ে যাবে। দেখুন, এখানে আমি কিছু ভেন্ডি রেখেছি, এর থেকে কিছুটা আমি ভাতে সিদ্ধ দিয়ে দেবো। ভেন্ডি এভাবে কুচিয়ে কুচিয়ে ভাজা আর হচ্ছে এভাবে সিদ্ধ ভাতে, ভাতে সিদ্ধ খেতে খুবই ভালো লাগে ভেন্ডি। এভাবে করে ভাতে সিদ্ধ দিয়ে পরে উঠিয়ে মাখিয়ে খেলে অনেক ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। দেখুন, ভেন্ডি ভাজিটাকে আমি ঢাকনা তুলে এবার আবার একটু নেড়ে চেড়ে দেবো। আস্তে আস্তে অনেক সময় ধরে ভাজতে হবে। এই যে একটু যে ভেন্ডির যে একটু ই দেখা যায় কীরকম ভিতরের যে কষ, কিন্তু এটা এরকম ভাজতে ভাজতে আর থাকবে না, তখন খেতে বেশ ভালো লাগবে। এভাবে ভেন্ডি ভাজা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, সকলে পাশে থাকবেন।
এটাতে চাইলে যারা ঝাল খেতে পারেন একটু মরিচ কুচি কুচি করে দিতে পারেন, কিন্তু ভেন্ডি ভাজিতে বেশি মরিচ, মানে মরিচ না দেওয়াই ভালো, এভাবে করে খেতেই ভালো লাগে। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে করে সকালবেলা ভেন্ডি ভাজি ভাত খেতে খুবই স্বাদ। আবার সকলে আসেন ভেন্ডি পছন্দ করেন না, কিন্তু এভাবে করে ভাজি করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। দেখুন আমার ভেন্ডি ভাজি হয়ে গেল। তা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য রইল শুভকামনা। যারা গঠনমূলক কমেন্টস করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভকামনা। আজকে এই পর্যন্তই, নমস্কার।